আসসালামু আলাইকুম। শাহরিয়ার নাজিম জয়কে থাপড়াইতে চাইছে মিষ্টি জান্নাত। মিষ্টি জান্নাত শাহরিয়ার নাজিম জয় যদি তার বয়সী হইতো, তার চেয়ে বড় না হইতো, তাইলে মিষ্টি জান্নাত যে শাহরিয়ার নাজিম জয়কে থাপ্পড় মারত। এত বড় কথা মিষ্টি জান্নাত কেন বলল? শাহরিয়ার নাজিমের শাহরিয়ার নাজিম জয়ের ক্যারিয়ার আর মিষ্টি জান্নাতের ক্যারিয়ার সেম? বা এই কথাটা বলার স্পর্ধা মিষ্টি জান্নাতকে কে দিল? শাহরিয়ার নাজিম জয় নিজেই দিছে। সেটা কিভাবে? যেই প্রসঙ্গে যে যতটুকু মিষ্টি জান্নাত বললেন সেটা হলো যে নিকেতনে গেলেই নাকি শাহরিয়ার নাজিম জয় মিষ্টি জান্নাতকে টেক্সট করেন, কফি খান এবং টেক্সট করে লং ড্রাইভে যাইতে চান। সেই টেক্সটটা এখনো তার কাছে আছে। ফাইন। এখন এত বড় একটা কমিটমেন্ট কথা বলার পরে, কমেন্ট করার পরে, এত বড় একটা ভিডিও আসার পরেও শাহরিয়ার নাজিম জয় কেন চুপ? সে কোনো এটার কাউন্টার দেয় নাই। কেন দেয় নাই আগে পুরো গল্পটা বলি, শোনার পরে আপনারা দেখবেন যে ভীষণ ঘটনাটা কোন জায়গায়। শাহরিয়ার নাজিম জয় একটা কাউন্টার দিছে, সে আমেরিকায় গেছে আজকে বোধহয়। আমেরিকায় যাওয়ার আগে সে একটা পোস্টও দিয়ে গেছে, সেই পোস্টের ব্যাপারেও বলছি। তো মিষ্টি জান্নাতকে শাহরিয়ার নাজিম মানে মিষ্টি জান্নাত এত খেপে গেল কেন হঠাৎ করে? শাহরিয়ার নাজিম, কারণ একটা ইয়াং লুক্রেটিভ ড্যাশিং একটা ছেলে একটা মেয়েকে কফির দাওয়াত দিবে, লং ড্রাইভে যাওয়ার কথা বলবে, আর অনেক কিছু বলতে পারে, ইনিয়ে বিনিয়ে অনেকভাবে প্রপোজ করবে। মেয়েটার রিপ্লাইটা কিরকম হবে সেটা হচ্ছে বিষয়। এখন শাহরিয়ার নাজিম জয় টোকা দিছে, মিষ্টি জান্নাত সেই টোকায় বাজছে। এখন একটা টোকায় বেজে গেছে, কফি খাইছে একসঙ্গে, সেকেন্ড টোকাটা দিছে, আচ্ছা তাহলে একটু লং ড্রাইভে যাই। সেকেন্ড টোকা নিয়েও কিন্তু কথা হয় নাই। লং ড্রাইভে তারা কি গেছে, মেসেজটা কবে দিছে, রিপ্লাইটা কি হয়েছে, এই বিষয় নিয়ে কোনো কথা হয় নাই। লং ড্রাইভে তারা গিয়েও থাকতে পারে, সেটাও জানি না। কিন্তু মিষ্টি জান্নাত কেন খেপলো? খেপলো যে যেই ছেলেটি তাকে টোকা দেয়, লং ড্রাইভে যেতে চায়, সেই আবার ভিডিওতে এসে বলে ওই মেয়েটি, যেই মেয়েটি শাকিব খানকে বিয়ের ব্যাপারে মুখ মানে বিষয়টা খোলাসা না করে বরঞ্চ বলছে যে শাকিব খানের সঙ্গে বিয়ে হইলেও হইতে পারে, আর যদি হয়, শাহরিয়ার নাজিম জয়ের ভাষায়, যদি শাকিব খানের সাথে মিষ্টি জান্নাতের বিয়ে হয়ও তাহলে সেই বিয়ে টিকবে না। জয় বলছেন যে শাকিব খানের সঙ্গে তার ধারণা শাকিব খানের সঙ্গে মিষ্টি জান্নাতের বিয়ে হবে না, আর হইলেও সেই বিয়ে টিকবে না।
এই তো আতে ঘা লাগছে, আতে ঘা লেগেছে এখানেই যে প্রথমত শাকিব খানের সঙ্গে বিয়ে হইলে টিকবে না এটা সে জানে কিভাবে, এবং দ্বিতীয়ত ওই মেয়েটিকে, যে মেয়েটির সঙ্গে তুমি লং ড্রাইভে যেতে চাও, যে মেয়েটির হাতে চুমু খাও শোতে এসে, সেই চুমুর ভিডিও নাকি তার মোবাইলে আছে, ফাইন। যে মেয়েটির সঙ্গে তুমি কফি খাও, যে মেয়েটির সঙ্গে তুমি তিন চারটা শো করেছো, সেই মেয়েটিকে বলছো ওই মেয়েটি, যেই মেয়েটি শাকিব খানের সঙ্গে বিয়ের কথাবার্তা সাংবাদিকরা আলোচনা করছে, এই যে যে ওই মেয়েটি বলেছে, এই ওই মেয়েটির বিষয়টা তার কাছে বেয়াদবি লেগেছে। শাহরিয়ার নাজিম জয় তাকে ওই মেয়ে বলতে পারে না, কারণ সে গত ঈদে ত্রিশ লক্ষ টাকা কামাইছে, কারণ সে একটা ঘড়ি একটা মোবাইল আজ পর্যন্ত নিজের টাকায় কিনে নাই, যদিও সে ত্রিশ লাখ টাকা কামাইছে, সব সে গিফট পাইছে। ওয়াও, গিফট, লক্ষ লক্ষ টাকার গিফট সে পেয়েছে, আমরা পাই না। ভেরি স্যাড, আমাদের আসলে যোগ্যতা নাই এত বড় বড় গিফট পাওয়ার। যাই হোক, মিষ্টি জান্নাতের সঙ্গে আমার একটা ছোট্ট এক্সপেরিয়েন্স আছে। যখন তিনি নায়িকা হন নাই, যখন তিনি নায়িকা হন নাই তখন আমাদেরই একজন ডিরেক্টরের চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, সে কিন্তু ডিরেক্টরও না, চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। তো ওই সময় মিষ্টি জান্নাত নাটকে, সিনেমায় আসে নাই, সে নাটক করতে চায়। তো যার চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, সেই ডিরেক্টরের সঙ্গে কাজ করার জন্য ওই চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের সঙ্গে সে যোগাযোগ করে ফেসবুকে, মেসেঞ্জারে, তাদেরও সেই মেসেজ আদান প্রদান হয়। সেই মেসেজ হয়তো সেই চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাছে চাইলে এখনো খুঁজে পাওয়া যাবে। তো সেই চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আবার মনে করছে, আমি কারণ ওই চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সঙ্গত কারণে সেই চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের নাম বলছি না, সে আমার খুব কাছের মানুষ। মিষ্টি জান্নাত মনে, আমার এই ভিডিওটা দেখলে হয়তো তার মনে পড়ে যাবে। তো সেই চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মনে মনে মন কলা খাচ্ছিল। কিরকম? সে ভাবছিল যে মিষ্টি জান্নাত সুন্দরী মেয়ে, ডাক্তারি, তখন সে ডাক্তারি পড়ছে, ডেন্টিস্ট হবে, কক্সবাজার কোনো একটা পায়োনিয়ার ডেন্টাল কলেজ না কি যেন এরকম একটা ডেন্টাল কলেজে সে পড়ে, এরকম একটা সিচুয়েশন। তো ওই সময় আমার একটা, আমি আমি আসলে মানে কথাটা কিভাবে নিবে আমি জানি না, তো আমার বাপের গাড়ি, আমার না, আমার বাপের গাড়ি নিয়ে আমি ঘুরে বেড়াইতাম ঘুরে বেড়াইতাম। তো ওই যেহেতু ওই ওই আমাদের ওই সময়ে একজনের একটা গাড়ি থাকা মানে কিন্তু বিশাল একটা ব্যাপার স্যাপার। গাড়িটা আমার না কিন্তু আমার বাপের ওই সময়। তো ওই গাড়ি নিয়ে আমি শুটিংয়ে যাইতাম। তো আমি আলাদা একটা ইয়েতে, মানে ইয়াং একটা ছেলে, নতুন একটা ছেলে শুটিংয়ে আসছে, তারপরে সাংবাদিকতা করে, গাড়ি আছে, ওকে ফাইন, তাহলে ওর সঙ্গে খাতির থাকলে ওর সঙ্গে একটু ঘোরাফেরা করা যাবে, এরকম একটা বিষয় থাকে কিন্তু, মানে অলিখিত চুক্তি এটা। তো সে যাই হোক, আমার সেই চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বন্ধুটির সঙ্গে আমি আমার ওই গাড়িতে অনেক ঘোরাফেরা করতাম। তো সঙ্গত কারণে উত্তরা থেকে সে মিষ্টি জান্নাতের সঙ্গে দেখা করতে মগবাজারে যাবে। ওই যে দেখা সাক্ষাতের যে বিষয়টা আসছে সেই বিষয়টা বলছি। তো মিষ্টি জান্নাত দেখা করবে, মিষ্টি জান্নাতের সাথে দেখা করতে সে উত্তরা থেকে মগবাজারে যাবে। সো বাহক এবং বন্ধু যাই বলেন এবং সঙ্গ যে কোনো কারণেই আমাকে সাথে করে নিয়ে গেছে। তো এই কারণেই মিষ্টি জান্নাতের সঙ্গে আমার প্রথম সাক্ষাৎ, এই প্রথম সাক্ষাৎ। হ্যাঁ, আমিও দেখলাম সে খুব সুন্দরী একটা মেয়ে এসছে, বসছে, কথা বললো। ওরা কি কি কথা বললো আমার আসলে অত খেয়াল নাই, আমি আমার মতো করে কোন একটা কাজে ব্যস্ত ছিলাম। তো এই যে যে একটা, এটার কি বলবেন, একটা কফি শপে একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর উত্তরা থেকে মগবাজার গিয়ে মিষ্টি জান্নাতের সঙ্গে দেখা করলো। দেখা করে তার সঙ্গে ওই যে বাকুম বাকুম হবে কিনা সেটা আসলে ট্রাই করলো, এবং সেই ট্রাই করে সে বুঝতে পারলো যে এর সাথে বাকুম বাকুম করে আসলে কাজ হবে না, কারণ মিষ্টি জান্নাত অনেক অ্যাম্বিশাস, তার আকাঙ্ক্ষা, ইচ্ছা, চাহিদা অনেক উপরে। আমাকে যেই কথাটা আবার সেই আহ প্রধান সহকারী পরিচালক বন্ধুটি বললো, সেই সহকারী প্রধান সহকারী পরিচালক কিন্তু এখন পরিচালক, সে এখনো পরিচালনা করছে, নাটক বানাচ্ছে, সামনে হয়তো সিনেমাও বানাবে, কোনো সিনেমা হয়তো সে মিষ্টি জান্নাতকে কাস্টিংও করবে, এই জন্য আমি তার নামটা বলছি না। তো সেই প্রধান সহকারী পরিচালক তার সঙ্গে সেই ডেটটা শেষ করে আমাকে এসে বলল যে না, আমার মনে হয় না এখানে কিছু হবে, এবং আলটিমেটলি তাই হইলো, তাদের সঙ্গে সেই অ্যাফেয়ারটা হইলো না। তো যাই হোক, আমি I feel very sad for my friend যে মিষ্টি জান্নাতের সাথে তার সেই অ্যাফেয়ারটা হয় নাই। তো টোকা মিষ্টি জান্নাতকে শুধু যে শাহরিয়ার নাজিম জয় দিচ্ছে তা কিন্তু না, টোকা মিষ্টি জান্নাতকে তার ক্যারিয়ার শুরু থেকে এ পর্যন্ত অনেকেই দিছে। টোকা খেতে খেতেই সে এই পর্যন্ত আসছে। কারণ একটা বড়ই গাছে যখন বড়ই ধরে তখন ঢিল মানুষ অটোমেটিকলি মারে, কাউকে বলে দিতে হয় না বড়ই গাছে বড়ই ধরছে ঢিল মারেন। তো একটা সুন্দরী মেয়ে যখন বাসা থেকে বের হয় বা তার সঙ্গে যোগাযোগ করার একটা সুযোগ থাকে, তখন যে কেউ যোগাযোগ করার চেষ্টা করে। তো শাহরিয়ার নাজিম জয় যেটা করেছে সেটাকে আমি ইয়ে করছি না, ক্লাসিফাইড করছি না, সেটাকে আমি আহ কি বলে প্রশ্রয় দেয়া বা সেটাকে আমি ইয়ে করছি না যে এটাকে কি বলে যে সাপোর্ট নিচ্ছি না। সে কি করেছে সেটা তার কাছে কি লেগেছে সেটা অন্য বিষয়, কিন্তু মিষ্টি জান্নাতের কাছে এটা ভাল লাগে নাই। যেই লোকটি তার সঙ্গে কফি খায়, তার সঙ্গে তার হাতে চুমু দেয়, তাকে লং ড্রাইভে নিয়ে যেতে চায়, সেই লোকটি তাকে ইগনোর করবে ভিডিওতে এসে, এটা সে মেনে নিতে পারে নাই। এই কারণেই সে খেপে গেছে। খেপে গিয়ে বলছে যে যদি সামনে পাইতাম আর যদি সে জুনিয়র হইতো, সিনিয়র না হইতো, তাহলে থাপড়াইতো শাহরিয়ার নাজিম জয়কে। এদিকে শাহরিয়ার নাজিম জয় আবার আমেরিকায় যাওয়ার আগে পোস্ট করছে যে মিডিয়াতে অভিমান করে থাকলে বেশি দিন সেই অভিমান করার কোনো দাম নাই। মিডিয়াতে এমন একটা জায়গা যেখানে অভিমানের কোনো দাম নাই, আর মিডিয়া এমন একটা জায়গা যেখানে অন্যকে ছোট করলে একদিন নিজেও ছোট হইতে হবে। সো অন্যকে ছোট করা যাবে না। তো কেন শাহরিয়ার নাজিম এই স্ট্যাটাসটা দিলেন? মিষ্টি জান্নাতকে উদ্দেশ্য করে? সে কিন্তু কারো নাম বলে নাই। তার এই স্ট্যাটাসটা ধরে নিচ্ছি যে মিষ্টি জান্নাত যেই ভিডিওটা ছাড়লেন তার কাউন্টার হিসেবে সেই স্ট্যাটাসটা দিয়েছেন। এদিকে তমা মির্জাও কিন্তু খেপে গেছেন। তমা মির্জা খেপেছেন অন্য কারণে, কারণ মিষ্টি জান্নাতের সেই কথার ভিতরে আরো একটা কথা ছিল, সেটা হচ্ছে যে মিডিয়ার এমন কোনো ব্যক্তি নাই যে তাকে টেক্কা দেয়, তার উপর কথা বলে। মানে নায়িকা হিসেবে সে মিডিয়ার যে কোনো নায়িকার চাইতে, যে কোনো নায়কের চাইতে, যে কোনো টেকনিশিয়ান বলেন, মিডিয়া সংশ্লিষ্ট যে কারো চাইতে সে সমাদৃত হবার যোগ্যতা রাখে। ওই জায়গাটায় আবার আতে ঘা লাগিয়েছে তমা মির্জার। মানে তমা মির্জা এখন মনে করছেন যে মিষ্টি জান্নাত নিয়ে বিনিয়ে মিডিয়ার অন্যান্য শিল্পীদেরকে বা কলাকুশলীদেরকে এবং সিনিয়রদেরকে সে ছোট করেছে, ছোট করে কথা বলেছে। হতে পারে, কারণ সে কিন্তু আরো একটা কথা বলেছে, শাহরিয়ার নাজিম জয় একটা বেয়াদব। মিষ্টি জান্নাত ভিডিওতে বলছে শাহরিয়ার নাজিম জয় একটা বেয়াদব, এবং মিষ্টি জান্নাতের বাসার কাজের বুয়াও নাকি শাহরিয়ার নাজিম জয়ের বাসার বউ হওয়ার হবে না। এরকম উদ্ধত্তপূর্ণ কথাবার্তা কিন্তু সে বলেছে। এখন আমার কথা হলো গিয়া যে তিনি নিজেকে নায়িকা দাবি করছেন, তিনি নিজেকে ডাক্তার দাবি করছেন, তিনি নিজেকে ধনী দাবি করছেন, তিনি বলছেন তার ট্যাক্স দিতে হয় না, কারণ ডাক্তারদেরকে নাকি ট্যাক্স দিতে হয় না। I don't know about it. তো সেই তিনি আবার, আচ্ছা ঠিক আছে, আপনাকে না হলে কেউ ছোট করলো, কিন্তু আপনি আবার আরেকজনকে ছোট করলেন কেন? তাহলে তো আপনি তার মতোই হয়ে গেলেন। বিষয়টা তাই না? কেউ যদি আমাকে গালি দেয় আর আমি যদি তাকে গালি দেই, তাহলে দুজন তো সমান, দুজন তো সমান অপরাধী। তো সেই কাজটাই তো মিষ্টি জান্নাত করলেন। এত শিক্ষা, এত অর্থ, এত এত কিছু পাওয়ার পরেও তার এই এই কাজটা করা কি ঠিক হয়েছে কিনা, এই প্রশ্নটা আমি রেখে যাচ্ছি দর্শক আপনাদের কাছে। আর শাহরিয়ার নাজিম জয়, উনি ওনার সম্পর্কে কি বলবো, উনি বলেই দিয়েছেন যে ব্যক্তি উনি আর উপস্থাপক উনি এক নন। তিনি একজন অভিনেতা, উপস্থাপক হিসেবে তাকে অনেক কিছু অভিনয় করতে হয়। তো সেই অভিনয়টা সে এত পারফেক্টলি করে যে কেউ বুঝতেই পারে না সেটা অভিনয় ছিল। তার মানে ধরে নিচ্ছি যে মিষ্টি জান্নাত কে শাহরিয়ার নাজিম জয় অভিনয় করে চুমু দিয়েছে, যেভাবে সিনেমায় দেয়, যেভাবে নাটকে দেয়। এবং মিষ্টি জান্নাতকে শাহরিয়ার নাজিম জয় ওই মেয়েটি বলেছে, অভিনয় করে বলেছে, যেভাবে তিনি অভিনয় করেন। আর অনেক কিছুই হতে পারে। তো কন্টেন্টটা বড় হয়ে যাচ্ছে, আপনাদের কাছে শুধু এই প্রশ্নটুকুই রেখে যাচ্ছি যে এই পুরো বিষয়টাকে নিয়ে আপনারা কি ভাবছেন দর্শক একটু কমেন্ট করে জানাবেন। আর মিষ্টি জান্নাত যে কাজটি করলেন সেই কাজটি কতটুকু সমাচীন হয়েছে আপনাদের কাছে কি মনে হয়েছে কমেন্ট করে জানাবেন।